তিনশো দশ থেকে সাড়ে তিনশোর মতো মিসাইল এবং ড্রোন হামলা করা হয় iran থেকে,
হামলাটা প্রয়োজন ছিল ইরানের।
এবং ইতিহাসে এটাই প্রথমবার ইরানের মাটি থেকে সরাসরি ইসরায়েলে হামলাটা করা হয়।
তো এখন এটা কি দুই ভাগে বিভক্ত, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে রূপ নিতে পারে? ফিলিস্তিনিরা এর মধ্য থেকে বের হতে পারবে কিনা, বা তাদের আদৌ জীবন ব্যবস্থা আগের মতো যাবে কিনা?
এই জেনোসাইড থেকে কিন্তু বিশ্বের নজরটা israel ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে।
আসসালামু আলাইকুম, আজকে সবাইকে Blackboard এর পডকাস্টে স্বাগত। তো আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে পডকাস্টের iran বনাম ইসরায়েলের হামলা, যেটা নিয়ে সবাই অ্যাকচুয়ালি আমরা শঙ্কিত বলেন, বা অ্যাকচুয়ালি এটা নিয়ে আমাদের যে কৌতূহল বা আগ্রহ আসলে কি হচ্ছে, বা আদৌ আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আর ধাবিত হচ্ছে কিনা, মানে বা বর্তমানে এটার কি ধরনের প্রভাব পড়তে পারে, এই নিয়ে বিশদ আলোচনা করবেন। আমাদের সাথে আছেন নাসিমুল ভাই। শুরুতেই কোশ্চেনটা অ্যাকচুয়ালি এই হামলাটা কত বড় ছিল এবং এই হামলা কেন হলো, এই ব্যাপারে যদি একটু ডিটেলস বলতেন ভাই।
আচ্ছা, ধন্যবাদ রাকিব। আচ্ছা, মূলত যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে সিরিয়ার ইরানি কনসুলেটে পয়লা এপ্রিল israel হামলা চালায় এবং সেখানে এই হামলাতে ইরানের রিপাবলিকান গার্ডের একজন গুরুত্বপূর্ণ জেনারেল সহ বারো জন ব্যক্তি নিহত হন। তো একটা দেশের ভিতর একটা দেশের কনসুলেট হচ্ছে সে দেশের সার্বভৌমত্বের প্রতীক। ফলে ইসরায়েলে যে iran হামলা চালাবে এই ব্যাপারটা আসলে অবধারিত হয়ে গেছিল এবং দশই এপ্রিল থেকে তেরো এপ্রিলের মধ্যেকার যেসব কথাবার্তা আমরা শুনেছি তার ফলে আসলে এটুকু আসলে আরও বেশি কনফার্ম হয়ে যাচ্ছিল যে iran হামলা করতে যাচ্ছে, মানে ইসরায়েলে হামলা জবাব দিতে যাচ্ছে। এবং সেই ব্যাপারটা আশেপাশে যে আরব রাষ্ট্রগুলো আছে সেই সাথে আমরা বিশ্ব মোড়ল যাকে বলি মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইসরায়েলের সবচেয়ে কাছের মিত্র, তাকেও কিন্তু iran মানে বোঝা যায় যে ইনফর্ম করে রেখেছিল যে আমরা হামলা করতে যাচ্ছি। এবং সেটারই প্রতিফলন আমরা দেখলাম চোদ্দ এপ্রিল তারিখে, মানে তেরো এপ্রিল দিবাগত রাতে চোদ্দ এপ্রিলে। iran আসলে হামলাটা খুব বড় হামলা করেনি, আমি বলবো এটা একটা কম্প্রোমাইজড অ্যাটাক ছিল। কারণ iran আগে থেকে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রকে ইনফর্ম করে দিয়েছিল যে আসলে কখন তারা কিভাবে হামলাটা করবে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে একরকম মানে অলিখিত গ্রিন সিগন্যাল পাওয়ার পরে iran হামলাটা চালিয়েছে। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, ইভেন সৌদি আরবের কাছ থেকেও এক ধরনের গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই কিন্তু iran হামলাটা চালিয়েছে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যখন iran হামলাটা করলো, israel তো হামলাটা মোকাবেলা করলো, এটা কি এর কারণেই যে আগে থেকে তারা ইনফর্ম ছিল এ কারণে হামলার ক্ষতিটা কমায় নিছে, বা কিভাবে অ্যাকচুয়ালি তারা মোকালা মোকাবেলাটা করলো?
হুম হ্যাঁ, অবশ্যই ইনফর্ম ছিল। কয়েকটা বিষয় বললে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। কারণ আমরা দেখি যে হামলা যেগুলো ইন্টারসেপ্ট করা হয়েছে, তিনশো দশ থেকে সাড়ে তিনশোর মতো মিসাইল এবং ড্রোন হামলা করা হয় iran থেকে, এবং সেটা হিজবুল্লাহ থেকে, মানে লেবাননের মাটি থেকে বা অন্য কোথাও থেকে করা হয়নি, সরাসরি ইরানের মাটি থেকে হামলাটা করা হয়েছে। এবং ইতিহাসে এটাই প্রথমবার ইরানের মাটি থেকে সরাসরি ইসরায়েলে হামলাটা করা হয়।
আচ্ছা, আমরা আগে যদি দেখি যে আশিটার মতো হচ্ছে মিসাইল এবং ড্রোন ইন্টারসেপ্ট করেছে হচ্ছে মার্কিন সেনাবাহিনী, এবং ফ্রান্স দাবি করছে তারাও তাদের ইউরো টাইফুন যে ফাইটার জেট আছে সেটার সাহায্যে কতগুলো মিসাইল তারা ইন্টারসেপ্ট করেছে। সে সাথে ইতালি, জর্ডান তারাও অনেকগুলো মিসাইল ইন্টারসেপ্ট করেছে। তার মানে আমরা আগের থেকে দেখতে পাচ্ছি যে আসলে এই যে ইসরায়েলের মিত্র রাষ্ট্র যারা আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, ফ্রান্স, ইতালি, এরা অলরেডি ইসরায়েলের সীমানায় ফিল্ডিং সাজিয়ে বসেছিল আর কি। সীমান্তে যেমন ক্যাচ ধরার জন্য বসে থাকে, ওয়েল প্রিপেয়ার ছিল।
অলরেডি প্রিপেয়ার ছিল আসলে।
এবং iran থেকে ইসরায়েলের ন্যূনতম দূরত্বটা হচ্ছে এক হাজার কিলোমিটার, তার মানে হচ্ছে মানে ছশো পঞ্চাশ মাইলেরও বেশি। তার মানে কিন্তু তারা বাতাসে মিসাইলগুলোকে ট্র্যাক করার জন্য ঘন্টার পর ঘন্টা সময় পেয়েছে।
যতটুকু শুনছিলাম মনে হয় iran থেকে israel আপনার যে ড্রোন হামলা করে, ড্রোন যাইতে নয় ঘন্টার মতো সময় লাগে, তো এনাফ টাইম প্রিপারেশন নেওয়ার জন্য ছিল।
হ্যাঁ, নয় ঘন্টা মানে এনাফ টাইম। মিসাইল যেগুলো আছে সেগুলো সবকিছু মিলে মানে ঘন্টার পর ঘন্টা সময় পেয়েছে সেগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য, এবং তারা ভালোভাবে সেটা ইন্টারসেপ্ট করেছে। কয়েকটি মিসাইল, মানে বলা হচ্ছে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট মিসাইল সেটা হচ্ছে ইসরায়েলের মাটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এবং iran যে কথাটা বলছে যে তাদের আসলে কোনো অর্থনৈতিক বা বেসামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তু ছিল না, তাদের মূলত লক্ষ্যবস্তু ছিল সামরিক স্থাপনা। এবং দেখাও যাচ্ছে আসলে তাই, ইসরায়েলের উত্তরাঞ্চলে যে নেগেভ মরুভূমি আছে সেখানে নেমাতিন একটা বিমান ঘাঁটি রয়েছে ইসরায়েলের। iran দাবি করে যে ইসরায়েলের এই বিমান ঘাঁটি থেকে আসলে সিরিয়ার যে ইরানি কনসুলেটে হামলা সেটা পরিচালনা করা হয়েছিল, যে কারণে হচ্ছে তারা এই বিমান ঘাঁটিতে লক্ষ্য করেছিল এবং একটা কিংবা দুটা মিসাইল এই নেমাতিন বিমান ঘাঁটিতে আঘাত করতে সক্ষম হয়েছে। কিন্তু সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কারণ israel আগে থেকে সেখান থেকে তাদের লোকবল প্রত্যাহার করে নিয়েছিল। তার মানে তার আগে থেকে ওয়েল প্রিপেয়ার ছিল।
হুম, প্রিপেয়ার্ড ছিল।
মানে এটা একটা প্রিসাইজড অ্যাটাক এবং কম্প্রোমাইজড অ্যাটাক।
আচ্ছা, একটু যদি পিছে ফিরে আসি আমরা, israel যে পহেলা এপ্রিলে সিরিয়ার কনসুলেটে হামলাটা করলো, এটার রিজন কি ছিল অ্যাকচুয়ালি?
আসলে এটার রিজন যদি বলি সেটা হচ্ছে একদম সাদা মাঠা কথায় বলতে গেলে সেটা হচ্ছে নেতানিয়াহুর রাজনৈতিক ক্যারিয়ার। কারণ আমরা সবাই জানি বিশ্ব গণমাধ্যমে যদি হচ্ছে মেইন স্ট্রিম চ্যানেলগুলোতে আসলে ওইভাবে খবরগুলো আসে না, বাট যারা এই বিষয়ে খবরগুলো রাখে তারা জানে নেতানিয়াহুর বিরুদ্ধে কিন্তু ইসরায়েলের গণ আন্দোলনটা একদম তুঙ্গে।
হুম,
এই অক্টোবর মাসে গাজা পরিস্থিতির পর সেটা কিছুটা স্থিমিত হয়েছিল, আর এখন যেহেতু গাজায় আসলে আর গুলি করে মানুষ মারা লাগছে না, ক্ষুধার তৃষ্ণায় মানুষ মারা যাচ্ছে, তো এর ফলে আসলে বলা যেতে পারে এই গাজার যে যুদ্ধ সেটা israel জিতে নিয়েছে এবং বিশ্ব পুরো বিশ্বের উপর থেকে একটা চাপ প্রয়োগ করা হচ্ছে ইসরায়েলের উপর যে হচ্ছে সিজ ফায়ার করার জন্য, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের হচ্ছে নিরাপত্তা পরিষদেও এটার একটা রেজলিউশন গ্রহণ করা হয়।
কিন্তু যুদ্ধ শেষ হলেই নেতানিয়াহুর জনপ্রিয়তা আবার পড়ে যাবে এবং নেতানিয়াহুর বিরুদ্ধে আবারও সরকার পতনতা আন্দোলন হবে। আর এবার সরকার পতনের মানেই হচ্ছে নেতানিয়াহুকে জেলে যেতে হবে, মানে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ। তাই নেতানিয়াহুর খুবই দরকার এই যুদ্ধ একটা অবস্থা, এই যুদ্ধাবস্থা বানায় রাখা, ক্রিয়েট করে রাখাটা খুব দরকার। এবং এই উত্তেজনার পারদ যেন সবসময় তুঙ্গে থাকে, এটা নেতানিয়াহু নিশ্চিত করতে যাচ্ছিল। আর একটু আগে যেমন বললাম যে একটা দেশের কনসুলেট আসলে সে দেশের সার্বভৌমত্বের প্রতীক। যেমন বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমি মনে করা হয়। তো সেখানে হামলা করা মানে মার্কিন যুক্তরাষ্ট্রে হামলা করা হবে। তাই ইরানের কনসুলেটে হামলা করা মানে ইরানের মাটিতে হামলা করা হয়েছে, মানে সিরিয়ার মাটিতে, কিন্তু ওটা তো ইরানের কনসুলেট।
সিরিয়ার কনসুলেট আর কি, হ্যাঁ ইরানের কনসুলেট, রাইট।
তাহলে হচ্ছে সিরিয়া মানে iran ধরে নেবে সেটা ইরানের মাটিতে হামলাটা করা হয়েছে।
হুম
তাই তার সার্বভৌমত্ব রক্ষার জন্য iran হামলা করতেই হবে, এটার কোনো বিকল্প নেই, সেটা ইসরায়েলও জানতো। তাই ইরানকে যাতে যুদ্ধে টেনে আনা যায় এবং মার্কিন যুক্তরাষ্ট্রকেও ইরানের বিরুদ্ধে ব্যবহার করা যায় এই যুদ্ধে, এটার জন্যই আসলে নেতানিয়াহুর পরামর্শে বা নেতানিয়াহুর আমি যেটা বলি থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে তাদের পরামর্শেই এই হামলাটা আসলে করা হয়েছিল।
হুম আচ্ছা, এখানে কোশ্চেন হচ্ছে যে আপনার যে কারণেই হোক নেতানিয়াহু আপনার ভাষ্য মতে যে হামলাটা প্রয়োজন ছিল ইরানের, এটা ধরেন ওয়ার্ন করা হোক ইসরায়েলকে অথবা অন্য কোনো কারণেই হোক। এখন আমাদের কি মনে হচ্ছে বা আমাদের সবার যে কোশ্চেনটা থাকে, কোনো কারণে কি iran পিছিয়ে যাবার কোনো রিজন আছে, বা এই যুদ্ধে iran পিছিয়ে পড়বে বা এটা ওয়ার্ন দেওয়ার পর iran থেমে যাবে, এ ধরনের কোনো শঙ্কা বা সামনে কি ঘটতে যাচ্ছে?
আচ্ছা, কনসুলেটে হামলার পরে আসলে ইরানের এই পাল্টা হামলা না করার, মানে হামলার জবাব না দিয়ে আর কোনো উপায় ছিল না।
হ্যাঁ। হুম
উপায় ছিল না এই জন্য israel, মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া যারা এই ধরনের পশ্চিমা শক্তি আছে, যারা ইসরায়েলকে সমর্থন দেয়, তারা সবসময় একটা কথা বলে আসে যে ইরানের নিজের সামনে আসার সাহস নেই। তারা সবসময় প্রক্সি দিয়ে তাদের প্রক্সি ওয়ার লড়ে, মানে হচ্ছে যেটাকে বলে হচ্ছে হিজবুল্লাহ, তারপরে হুতি বিদ্রোহী এবং ইভেন গাজার যারা হামাস আছে তাদেরকে দিয়ে যুদ্ধটা পরিচালনা করে।
হুম হুম
iran সরাসরি কখনো যুদ্ধে যায় না, যে কারণে তাদেরকে ভীতু বা এই ধরনের গালমন্দ সাধারণত করে থাকে পশ্চিমারা।
হুম বলা হয়। হুম
এখন সরাসরি ইরানের কনসুলেটে হামলার পরে যদি iran জবাবটা না দিত তাহলে যে কাজটা হতো, এই ইরানের যে প্রক্সি গ্রুপগুলো আছে হিজবুল্লাহর মতো, তাদের কাছে মেসেজ যেত যে iran আসলে আমাদেরকে কি রক্ষা করবে, iran তো নিজেকেই নিজে রক্ষা করতে পারে না, মানে তাদের মোরালটা ডাউন হয়ে যেত।
হুম নিজেকেই রক্ষা করতে পারতেছে না।
তাই এই হামলাটা করা ইরানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই হামলা করে iran কিন্তু আসলে হিজবুল্লাহ সহ তার যে প্রক্সি গ্রুপগুলো আছে তাদেরকে এই মেসেজটা দিল যে iran দুর্বল না, iran প্রয়োজনে নিজের মাটি থেকেও হামলা করার সামর্থ্য রাখে এবং নিয়ত রাখে।
এখন আপনার কি মনে হচ্ছে ইরানকে আসলে যদি যুদ্ধের দিকে যায় সেক্ষেত্রে iran কতটুকু মানে সক্ষমতার দিক থেকে তারা কতটুকু এগিয়ে, কিংবা আহ যদি ইসরায়েলের সাপোর্ট বলতে মার্কিন যুক্তরাষ্ট্র আছে, জাতিসংঘ এখানে যুদ্ধবিরতির অবশ্যই একটা চাইবে যে যুদ্ধবিরতিতে যাক, তো যদি যুদ্ধ শুরু হয় সেক্ষেত্রে iran কতটুকু মানে সামর্থ্যবান কিংবা iran আবার পরে পিছিয়ে যাবে কিনা, এই ব্যাপারে আপনার কি মতামত?
আসলে যদি আমি বলি হচ্ছে iran এবং israel এই দুটা দেশ আসলে মানে সামরিক সামর্থ্যের দিক থেকে খুবই কাছাকাছি। গ্লোবাল যে ফায়ার পাওয়ার ইন্ডেক্স আছে সেখানে ইসরায়েলের অবস্থান হচ্ছে সতেরোতম আর ইরানের চোদ্দতম। তারপর এগুলোতে আসলে কোনো কিছু জাজ করা যায় না, কারণ হচ্ছে ইসরায়েলের যেমন হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেক ভালো, কারণ তাদের কয়েকটা লেয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করে।
হুম, পরিসংখ্যান সবসময় সঠিক।
যেমন প্রথমে শর্ট রেঞ্জ মিসাইলের জন্য রয়েছে তাদের আয়রন ডোম, তারপরে হচ্ছে এরপরে মিডিয়াম রেঞ্জ মিসাইলের জন্য তাদের হচ্ছে ডেভিড ফিস্ট, এবং লং রেঞ্জ মিসাইল ঠেকানোর জন্য আমেরিকার তৈরি প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম, যেটাকে তারা অ্যারো টু অ্যারো থ্রি এভাবে আপগ্রেড করেছে। এছাড়াও মানে সবচাইতে মানে গুরুত্বপূর্ণ যে মিসাইল ডিফেন্স সিস্টেমটা হচ্ছে ইসরায়েলের কাছে আছে সেটা হচ্ছে আয়রন বিম। তা এগুলো আসলে আকাশ প্রতিরক্ষার দিক থেকে israel খুবই শক্তিশালী। তাছাড়া ইসরায়েলের প্রচণ্ড শক্তিশালী একটা বিমান বাহিনী রয়েছে, যে বিমান বাহিনীতে এফ ফিফটিন, এক্স সিক্সটিন এবং এফ থার্টি ফাইভ লাইটনিং যে ফিফথ জেনারেশন ফাইটার, সে ফাইটারগুলো সংযুক্ত রয়েছে ইসরায়েলের সেনাবাহিনীতে, বিমান বাহিনীতে। এই দিক থেকে যেমন হচ্ছে ইসরায়েল সেনাবাহিনী মানে israel শক্তিশালী, আবার ইরানের কিন্তু এরকম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও নেই, শক্তিশালী বিমান বাহিনীও নেই। তাহলে কে আছে ইসরায়েলে আসলে? ইরানের যেটা আছে, ইরানের রিজার্ভ বাহিনী এবং অ্যাক্টিভ সেনাবাহিনী দুটাই হচ্ছে ইসরায়েলের চাইতে অনেক বেশি এগিয়ে। আর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সক্ষমতায়ও iran অনেক বেশি এগিয়ে। এটা হচ্ছে ইরানের।
তাহলে israel কোন দিক থেকে এগিয়ে?
আর israel হচ্ছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান বাহিনী, তাদের বিমান শক্তি যেটা, সেখানে এগিয়ে। আর ইরানের মূল শক্তির জায়গাটা হচ্ছে তাদের মিসাইল এবং ড্রোন সক্ষমতা। তবে হ্যাঁ, ইসরায়েলের কাছে আবার কিন্তু একটা দেশের হচ্ছে ইলেকট্রিসিটি যে পাওয়ার হাউস, সেটা কিন্তু একদম ব্লক করে দেওয়া বা ড্যামারেজ করে দেওয়ার যে টেকনোলজি, সেটা কিন্তু আবার রয়েছে। এই ধরনের যুদ্ধে যেমন একটা দেশের যদি ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয় তাহলে তো তার পাওয়ার হাউসে শেষ, তাই না?
ইসরায়েলের কাছে তখন তো
তাই এই ধরনের টেকনোলজি তাদের রয়েছে। আবার যদি আমি দেখি, israel কিন্তু তাদের তার মিত্র দেশ, যুদ্ধ হলে কিন্তু তার মিত্র দেশ সরাসরি মাঠে না আসলেও ফ্রান্স, ইউকে, ইতালি এবং অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র, তারা কিন্তু আর্থিক সহায়তা এবং মিলিটারি এইড দিয়ে ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতা করবে। সেদিক থেকে যদি আমি ইরানের কথা দেখি, সেক্ষেত্রে ইরানের দিক থেকে যদি দেখি, রাশিয়া এবং চীন হয়তো মিলিটারি এইড, অস্ত্র সহায়তা এগুলো করবে, কিন্তু সরাসরি কিন্তু যুদ্ধের ময়দানে হয়তো বা চীন আসতে চাইবে না। কারণ চীন এই মুহূর্তে যে অবস্থায় আছে, চীন আসলে কোনো মতো একটা যুদ্ধ চায় না। রাশিয়ার কথা কিছুটা আলাদা, কারণ রাশিয়া অলরেডি কিন্তু লোহিত সাগরে, রেড সিতে তাদের অলরেডি তাদের নৌবাহিনী ফ্রিগেট পাঠিয়ে দিয়েছে, যেটা কিনা সুপারসনিক মিসাইল দিয়ে সজ্জিত, এই ধরনের ফ্রিগেট পাঠিয়ে দিয়েছে।
তাহলে আসলে যুদ্ধ লাগলে আসলে কে এগিয়ে থাকবে এই মুহূর্তে বলা যথেষ্ট পরিমাণে কঠিন। আর যুদ্ধ আসলে শুধুমাত্র ফায়ার পাওয়ার এবং কার সামরিক শক্তি কতটুকু সেটার উপর ডিপেন্ড করে না।
আর একটা ব্যাপার হলো, যুদ্ধ লাগলে কি এটা কি শুধুমাত্র iran ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, না এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে? কারণ আমরা দেখতেছি ধরেন ইসরায়েলের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র আছে, আবার ইরানের সাথে বলতেছেন রাশিয়া আছে।
রাশিয়া আছে।
তো এখন এটা কি দুই ভাগে বিভক্ত, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে রূপ নিতে পারে, বা এটা শুধু iran ইসরায়েলের মধ্যে থাকবে, বা এরপরে ইসরায়েলকে আবার পাল্টা হামলা করবে? এই ব্যাপারে আপনার মতামত কি?
আচ্ছা, এখানে যদি আমি একটা কথা বলি, israel যদি এখন এই জবাবি হামলার আবার জবাব দেয়, তাহলে iran যে কথাটা বলে রেখেছে যে তাহলে এর দশ গুণ বেশি শক্তিশালী হামলার জন্য যেন israel তৈরি থাকে।
হুম,
আচ্ছা, এখন যদি israel সেরকম পাল্টা হামলা না করে তাহলে iran বলেছে তাহলে ব্যাপারটা এখানেই শেষ। এখন মার্কিন যুক্তরাষ্ট্র কি বলে, বিশ্ব মোড়ল যারা এবং ইসরায়েলের মুরব্বী, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু অলরেডি বলেছে যে এরপরে যদি israel ইরানের উপর হামলা করতে চায় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তার সাথে নেই।
থাকবে না,
আচ্ছা, তার মানে বিশ্ব মোড়লরা কেউ চাচ্ছে না এই মুহূর্তে এখানে যুদ্ধ বাঁধুক।
যুদ্ধটা বাদ হোক।
চীন, রাশিয়াও, তারা রাশিয়া ফ্রিগেট পাঠাইছে ঠিক আছে, বাট রাশিয়া কিন্তু চায় না যে এখানে যুদ্ধ বাঁধুক, কারণ মধ্যপ্রাচ্যে তারও স্বার্থ রয়েছে, অর্থনৈতিক স্বার্থ রয়েছে।
হুম, বিজনেস, হ্যাঁ, অর্থনীতি।
তো সেখানে আনস্টেবল হোক, একটা যুদ্ধ হোক, সেটা রাশিয়াও চাইবে না। তার মধ্যে এই মুহূর্তে যদিও নেতানিয়াহুর রাজনৈতিক কেরিয়ারের প্রশ্ন, অবশ্যই তিনি এই মুহূর্তে একজন আনপ্রেডিক্টেবল ম্যান, তিনি কি করবেন কোনো কিছুই বলা যাচ্ছে না।
হুম,
তবে আপাতত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে, যেহেতু আটচল্লিশ ঘন্টার বেশি সময় পার হয়ে গেছে এবং ইসরায়েলের তরফ থেকে কোনো ধরনের রিয়াকশন আমরা দেখতে পাইনি, তাই হয়তো ধরে নেওয়া যাচ্ছে যে বড় ধরনের কোনো যুদ্ধ পরিস্থিতি থেকে হয়তো বা এই মুহূর্তে বিশ্বটা বিশ্ব বেঁচে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমরা অবশ্যই প্রতি মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছি। মানে খুব সহসাই হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, বাট তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া, ওয়ার্ল্ড ওয়ার থ্রির যে প্লট, সে প্লট কিন্তু সাজানো হয়ে গেছে। আমরা অলরেডি আমরা দেখতে পাচ্ছি দুটা রাইজিং সুপার পাওয়ার, রাশিয়া এবং চীনকে, এবং অলরেডি ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তারা ডিক্লাইনিং সুপার পাওয়ার এই মুহূর্তে।
হ্যাঁ, রিক্লাইনিং আছে,
এবং বিশ্বের কয়েকটা ফল্ট লাইন এই মুহূর্তে আছে, ইউক্রেন যেটা একটা, রাশিয়া ইউক্রেন, অবশ্য israel এবং যে ফিলিস্তিনি যে ইস্যু, সেটা তো সবসময় একটা মানে ফল্ট লাইন হয়েছিল। আর নতুন করে কিন্তু আফগানিস্তান পাকিস্তান সীমান্ত এবং পাকিস্তান iran সীমান্ত একটা ফল্ট লাইনের কারণ হতে পারে, বিশ্বের একটা ফল্ট লাইন হয়ে উঠতে পারে। তো যাই হোক, কয়েকটা ফল্ট লাইন আছে। এবং বিশ্বযুদ্ধ ভাত, আমি যদি ইতিহাসগুলো দেখি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের, তাহলে দেখব দ্বিতীয় বিশ্ব মানে যে কোনো বিশ্বযুদ্ধ হওয়ার জন্য ম্যাডম্যানের দরকার, ম্যাডম্যানের দরকার, কয়েকটা ম্যাডম্যান তো থাকা দরকার, একটা দুইটা।
যে প্লট দরকার হয়, হ্যাঁ, ম্যাডম্যান, রাইট,
তো আর বর্তমান বিশ্বের দিকে তাকালে কিন্তু আমরা দেখবো যে একটা বা দুটা না, অন্তত তিন থেকে চারজন ম্যাডম্যান আমরা কিন্তু অলরেডি আমাদের মানে বর্তমান বিশ্বে পাই।
একাধিক একাধিক। হুম,
তাহলে খুব সহসা তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কিনা সেটা হয়তো বলা যাচ্ছে না, তবে হ্যাঁ, তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার প্লট অলরেডি তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে, ওকে, তো এই iran বনাম ইসরায়েলের যে বর্তমান যে পরিস্থিতি সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করলাম। তো সেক্ষেত্রে যদি আমি বলতে চাই ছোট্ট করে, সেটা অনেকেরই হয়তো কোশ্চেন করা বা অনেকেরই হয়তো জানতে ইচ্ছা হবে যে আমাদের যারা ফিলিস্তিনে যারা আছে বা গাজার যারা অধিবাসী, তাদের যে বর্তমান জীবনযাপন যেভাবে চলতেছে, এটার মানে এই যে হামলা হলো এটার উপর কোনো প্রভাব পড়বে কিনা, বা ফিলিস্তিনেরা এর মধ্য থেকে বের হতে পারবে কিনা, বা তাদের আদৌ জীবন ব্যবস্থা আগের মতো যাবে কিনা, বা এটার নিয়ে বিশ্বের কোনো মাথা ব্যথা আছে কিনা?
ধন্যবাদ, আসলে আপনাকে এই প্রশ্নটা করার জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ। আহ, israel ইরানে হামলা করে তার মূল যে মোটিভ ছিল সে মোটিভে সে মানে সক্ষম হয়নি, সফল সাকসেসফুল হয়নি, মানে মার্কিন যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনতে পারেনি ইরানের বিরুদ্ধে।
হুম হুম হুম
মাঝখান থেকে iran কিন্তু এতগুলো মিসাইল হামলা করে ইসরায়েলের যে মানে প্রতিরক্ষা ব্যবস্থার যে দুর্বলতা সেটা কিন্তু তারা ঠিকই জেনে নিয়েছে, এবং এরপরে অ্যাটাক করলে এই ব্যাপারগুলো এরর মার্জিন ক্যালকুলেশন করে অ্যাটাক করবে।
হুম নড়বড়ে অবস্থা, হ্যাঁ, এটা করবে।
যেমন এবার সাড়ে তিনশো মিসাইল হামলা করা হয়েছিল, এরপরের বার হয়তোবা তার পাঁচ পার্সেন্ট আঘাত করেছে, কিন্তু আপনি চিন্তা করেন যে যদি এখানে সাড়ে তিনশো জায়গায় সাড়ে তিন হাজার বা তিরিশ হাজার মিসাইল একসাথে ফায়ার করা হয় এবং তার পাঁচ পার্সেন্টও যদি ইসরায়েলে পড়ে, তাহলে কিন্তু ইসরায়েলের জন্য যথেষ্ট, কারণ মাত্র তেইশ হাজার বর্গ কিলোমিটার একটা দেশ।
তখন আর ধ্বংস অর্জন।
কিন্তু ইসরায়েলের এত কিছুর মধ্যে যে লাভটা সবচেয়ে বেশি হয়েছে সেটা হচ্ছে গাজায় যে বিশাল আকারের একটা প্রায় চল্লিশ হাজার মানুষ মারা গেছে, যার অর্ধেকই শিশু।
হুম মারা যাচ্ছে প্রতিনিয়ত,
এই বিশাল একটা প্রতিনিয়ত যাচ্ছে এবং খাদ্য এবং পানীয়র অভাবেও এখন মারা যাচ্ছে।
মারা যাচ্ছে।
এই জেনোসাইড থেকে কিন্তু বিশ্বের নজরটা israel ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র তো এর আগের থেকেই বিভিন্ন ধরনের, যেটাকে বলে আমি সরাসরি বলবো নাটক করা, সে নাটক কিন্তু করে আসছে। যেমন ইসরায়েলের কাছে বাংকার বাস্টার এবং আর্মস অ্যামুনেশন সহ সামরিক সহায়তা সরাসরি পাঠানোর রাস্তা কিন্তু জো বাইডেনের জানা আছে, কিন্তু গাজায় ফিলিস্তিনি অভুক্ত শিশুদের জন্য শিশু খাদ্য পাঠানোর জন্য তিনি সাইপ্রাস থেকে মানে এই গাজা পর্যন্ত, মানে israel পর্যন্ত হচ্ছে তিনশো উননব্বই কিলোমিটারের একটা মানে ভাসমান রোড ক্রিয়েট করতে চাচ্ছেন, মানে পুল বানাতে চাচ্ছেন আর কি। মানে এখানে ফিলিস্তিনের গাজাতে একই ভূখণ্ডে, israel এবং ফিলিস্তিন তো আলাদা ভূখণ্ড না, একই ভূখণ্ডে একজনকে অস্ত্র পাঠানোর সোজা রাস্তা ওনার জানা আছে, কিন্তু আরেকজনকে শিশু খাদ্য পাঠানোর সোজা রাস্তা ওনার জানা নেই।
হুম হ্যাঁ,
সেটার জন্য তার
তাহলে এদের ভবিষ্যৎ কি? বা মানে সারা বিশ্ব, আমরা সবাই চাই যুদ্ধ না হোক, আমরা সবাই শান্তিময় পৃথিবী চাচ্ছি, বাট এই যে ফিলিস্তিনি শিশুরা মারা যাচ্ছে বা প্রতিনিয়ত মানুষ এখন খাদ্য অভাবে মানুষ মারা যাচ্ছে, এক্ষেত্রে আসলে বিশ্বের কি কোনো মাথা ব্যথা নাই? বা এত বড় যুদ্ধ হামলা করতেছি আমরা, এত কিছু নিয়ে, এত কিছু আমাদের এত পাওয়ার, বাট এই যে এরাও তো মানুষ আলটিমেটলি। তাহলে জাতিসংঘ বলেন বা iran বা মুসলিম রাষ্ট্রগুলো বলেন, এদের ভূমিকাটা আসলে কোথায়? আমরা তো ধরেন খুবই নগণ্য একটা দেশ, আমরা হয়তো দুশ্চিন্তা করতে পারি বা ধরেন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারি, আমরা চাই না কোনো মানুষই, নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ মারা যাক, বাট এই যে জেনোসাইডটা হচ্ছে, এটার কি কোনো মানে রাজনৈতিক অবস্থা, বৈশ্বিক যে রাজনৈতিক অবস্থা, এতে করে কি মানে ফিলিস্তিনিদেরকে কি কোনোভাবে বাঁচানোর কেউ কোনো পদক্ষেপ নিবে কিনা বা এই ধরনের কোনো প্ল্যান আছে কিনা?
অবশ্যই। আচ্ছা, ফিলিস্তিনিকে বাঁচানোর কোনো পদক্ষেপ কেউ নিচ্ছে না এবং অদূর ভবিষ্যতেও আসলে আমি খুব ভালো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। শুধুমাত্র সাউথ আফ্রিকার তরফ থেকে ইসরায়েলের বিরুদ্ধে আইসিজিতে একটা মামলা দায়ের করা হয়েছে, জেনোসাইডের মামলা, যে মামলাটা আমলে নিয়েছে আদালত, মানে বিচার কার্য হবে, সেটা কতদিন হবে এবং সেটা হওয়ার পরে আসলে আদৌ সেটা কাজের কিছু হবে কিনা,
হুম। অতদিন মানে যেভাবে খাদ্যই দিতে পারতেছে না, খাদ্যাভাবে যেখানে মানুষ মারা যায় সেখানে তো লাভ নাই।
মানে আপনি মারা যাওয়ার পরে তো আর খাদ্য দিয়ে লাভ নেই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন এর পিছনে কতগুলো কারণ আছে, সে কারণ যদি আমি বলি, প্রথম কথা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে সবসময় থাকবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে israel হচ্ছে মিনি আমেরিকা।
হুম।
এবং খুব স্বাভাবিক, বিশ্ব যদি খুব টোটাল ওয়ারের দিকে যায়, একটা বড় ধরনের যুদ্ধের দিকে এখন যায়, তাহলে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ট্রাস্টেড পার্টনার হচ্ছে israel, অবশ্যই সৌদি আরব অন্য কোনো দেশ না।
হুম।
আবার সৌদি আরবও মার্কিন মানে প্রো ইউএসএ হয়ে গেছে, তারাও এখন ফিলিস্তিনি জনগণকে তাদের একটা বোঝা মনে করতেছে। আর ইরানের জন্য যে ব্যাপারটা পুরোটাই রাজনীতি, কারণ হচ্ছে উনিশশো উনআশি সালে ইসলামিক রেভলিউশনের পরে iran অলরেডি একটা তেহরান স্কোয়ার একটা ঘড়ি টানানো আছে, কাউন্টডাউন হচ্ছে এখানে, মানে এটা হচ্ছে ইসরায়েলের সময় শেষের তারিখ, যেটা আমরা বলি উল্টা গুনতি আর কি।
হুম, বুঝতে পারলাম। উল্টা
সেটা হচ্ছে সে অনুযায়ী দু হাজার চল্লিশ সালের মধ্যে ইসরায়েলের রাষ্ট্রকে একদম মানচিত্র থেকে মুছে ফেলবে iran, এই ধরনের একটা কমিটমেন্ট এই ইসরায়েলি ইসলামী রেভলিউশনে আছে, যে কারণে এটা হচ্ছে তার রাজনৈতিক দায়বদ্ধতা, ফিলিস্তিনি জনগণের প্রতি দায়বদ্ধতা না।
বা ব্লুপ্রিন্ট নিয়েছে।
আবার ফিলিস্তিনি জনগণ নিজেদের মধ্যে বিভিন্নভাবে ডিভাইডেড, মানে হামাস, পিএলও বিভিন্নভাবে ডিভাইডেড, যে কারণে আসলে এই সমস্যার ফিলিস্তিনি জনগণের দুর্দশার লাঘব আদৌ কবে হবে এটার কোনো সুনির্দিষ্ট ভবিষ্যৎ আপাতত আমি অন্তত দেখতে পাচ্ছি না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নাসিমুল ভাই। আসলে আমরা সৃষ্টিকর্তার কাছে ওই প্রার্থনাই করি, আমাদের বিশ্বের সকল মানুষ, সকল নিরীহ মানুষ সকলেই তাদের স্বাভাবিক জীবনযাপন করুক, খাদ্যাভাবে কারো মৃত্যু না হোক। আহ, আমরা যুদ্ধ চাই না, আমরা গোলাবাজি চাই না। তারপরও অনেকেরই আসলে মনের আগ্রহ বা আকাঙ্ক্ষা ছিল যে এক ইন- iran বনাম israel কেন, আমরা তো সবসময় israel ফিলিস্তিনি শুনে আসি।
হুম হুম।
তো এগুলো নিয়ে অনেকের মনে অনেক কল্পনা জল্পনা, এজন্যই আজকে আমাদের এই পডকাস্টের আলোচনা ছিল। অসংখ্য ধন্যবাদ নাসিমুল ভাইকে। ইনশাল্লাহ আমরা অন্য নতুন কোনো জানার বিষয় নিয়ে অন্য কোনো এক পডকাস্টে আপনার সাথে আবার দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন। ব্ল্যাকবোর্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ আমাদের আলোচনা পডকাস্টটা শোনার জন্য। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।